জিলাপি খায় নাই, এনে আইলেই খালি জিব্বা খালি পানি পড়েই যায়, ঠিক না? এইটাই তো। আর ওয়াজের কাছে দোকান দিতে হবে কেন? দোকান গেলে আরো ফাঁকে দিতে পারে না। লোকজন নাই, আপনার স্বেচ্ছাসেবক নাই। আমার বন্ধুগণ, একটু আমার সাথে বলেন তো আল্লাহু আকবার। আবার কোন আল্লাহু আকবার, আর একবার কোন আল্লাহু আকবার। তো যেটা বলতেছিলাম, অনেক ভাই ভালো থাকতে চাইলেও সাথীদের কারণে ভালো থাকতে পারে না। দেখবেন যে বিড়িও দেখতে পারে না, বিড়ির গন্ধ শুনতে পারে না। আমার সেই শ্রেণীর ছোট ভাই, যুবক ভাই, অথচ কিছু ফটকা পোলাবান আছে, সিগারেট খায় আর ধোয়া ওর দিকে দেয়, সিগারেট ও খায় আর ধোয়া ওর দিকে দেয়। ও তখন কয় হেট হেট, এটা আমি সহ্য করতে পারি না, এভাবে কয়। তো ও তখন আবার চিন্তা করে দেয়, কয় ঠিক আছে, আমি এর চাইতে দামিটাও খাইতে পারি। পরের দিন আবার কিনছে দামিটা, তো পরের দিন আবার বন্ধু আইছে, আবার পরে এখন ধোয়া আর একদিকে দিছে বা ওর দিকে দিছে, ওই দিন আর সেন্টটা গন্ধ নাই। ও কইতেছে কিরে, গতকালকে একটা ভোসকা গন্ধ কইছে, আজকে দি কোন গন্ধ নাই। তুই কি মনে করছস কালকে এইটা, এটা সাদাটা, এটা সাদাটা, তার মানে সাদা বেনসনে বেশি গন্ধ নাই। যারা এটা খায় ওরা বুঝতে পারবে। এ তখন ডাক দিয়ে কয়, গন্ধ যেহেতু নাই দোস্ত একটা টান দে তো। না আমার মাথা ঘুরে, মাথা ঘুরে না। পরে না না না, এটা মুখে নিলে বাইক গেলে আব্বা আম্মা ধরা খায়, আমি ভাত খাইবার গেলে মা বাপ আমার সামনে আসলে মুখের গন্ধ ধরা খাই দেবো। হ্যাঁ দামি লজেন আছে, চুইংগাম আছে, কথা কয় না। এই তখন অল্প কইরা একটা টান দেয়। প্রথম দিন দেয় হলো সুখ টান, দ্বিতীয় দিন দেয় হলো হালকা টান, এরপরে 3-4 দিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ, 4 সপ্তাহ পরে এই যে টান দেওয়া শুরু করে, এখন ওর টান হয়ে গেছে দুঃখের টান। মানে হালকা টেনশন হইলেও বিড়ি ধরা। এজন্য সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
মোহতারাম হাজিরিন, তো এবার ডাক দিয়ে কয়, এহেন তুই কোরআনের পাতা নিয়ে আইলি, তোরে আমরা কই কি আর তুই কস কি? তো কয়, না ভাই, তোরা জানোস না ভাই, ও তো কি সুন্দর মহিলা, এর চাইতে বেশি সুন্দরী, বেশি সুন্দরের অধিকারী ছিলেন আল্লাহ তাআলা পয়গম্বর ইউসুফকে বানাইছেন, তার চাইতে আরো বেশি সুন্দর করে আল্লাহ বানাইছেন আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সুবহানাল্লাহ বলেন। এবার সাথীরা ডাক দিয়ে কয়, এনে তোর ওয়াজ শুনবার আহি নাই, পারবি এরকম একটা সুন্দরী বউ বিয়ে করতে? এখন দিছে পার, মানে টিটকারি করতেছে। এখন সে ছেলেটা, সব মানুষের তো একটা আত্মমর্যাদা আছে, কোন আছে না? আর আমাদের দেশে কিন্তু দেখবেন বিবাদ, মারামারি, বিভাজন, হটকারিতা, এই খুন খারাপি, এই যে টুকটাক বিষয় লইয়ে লাগে। বেড ধরে চ্যালেঞ্জ করে, ওরে বিয়া করা পারবি? ওরে বিয়া করা পারলে আমি তোর এইটা করবো সেইটা করবো। তখন এরকম যখন বেড ধরছে, বাজি ধরছে, এখন ছেলে আস্তে করে টুপিটা খুলিয়া সব কিছু বাদ দিয়ে কইতাছে, তোরা যদি রাজি থাকস দেখ আমি ওরা ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দিব। এবার কাছে যায় বলতেছে, hello beauty and sweetie, I love you, very very love you, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি যদি রাজি থাকো আমি তোমাকে বিবাহ করতে চাই। এখন মেয়েটা সৌন্দর্যের অহংকার না করিয়া মেয়েটা কইতেছে, আমিও তো তোমাকে চাই। বলে কেন? আমাদের এই কলেজে, এই ভার্সিটিতে সবচেয়ে তোমার মেধা তালিকায় তোমার রেজাল্ট ভালো, মানে তোমার মেধাটা অনেক ভালো, তুমি প্রত্যেকটা ক্লাসে অনেক আগ থেকেই ফার্স্ট ক্লাস ফার্স্ট বয়, অতএব আমিও তোমাকে চাই, কিন্তু সমস্যা একটা। বলে কি সমস্যা? কয় তুমি খ্রিস্টান আর আমি খ্রিস্টান, তুমি মুসলমান, আমার বাপ তো এটা মানবো না। এখন ছেলে ডাক দিয়ে কইতেছে, যদি তোমার বাপ না মানে আমি মানাইতে বাধ্য করবো, আমি রাজি আছি, তুমি অনুমতি দাও, আমি তোমার বাপের কাছে যাব। কয় আগেই না, আজকে রাত্রে যায় আমি আমার বাপের বুঝাই, আমার বাপ যদি অনুমতি দেয় তাহলে তুমি যাইবা। আমি কিন্তু আপনাদেরকে বুঝাইতে চাইতেছি লতা পাতা আর হাদা পাতা নাকি কোরআনের পাতা, এই বিষয়টা বোঝানো মনে থাকবো তো কথাটা, পয়েন্ট হারাইবেন না। ও মুসলমান, বিধর্মীরা যতই সৌন্দর্য হোক, ওই দেখবেন গাইটা দেখবেন হয় লতা পাতা, নাহলে হাদা পাতা, আর নাহলে তেজপাতা। আর মুসলমান যতই গরিব হোক, গাইটা গুইটা দেখবেন যে কোরআনের পাতা।
এবার গেছে ম্যাডাম, গেছে বাড়িতে। ম্যাডাম বাড়িতে যাইয়া সারা রাত ঘুমায় না। তো মা ডাক দিয়ে কইতেছে, কি হয়েছে আমার কাছে কয় যে মা এরকম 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 ঘটনা, একটা ছেলে পাগল হয়েছে আমার জন্য, তো আমিও সেই ছেলেটাকে পছন্দ করি। এখন মা তো এই কথা শোনার পরে বলতেছে এখন সমস্যা কোথায়? আব্বা তো মানতে পারবো না, আব্বা তো রাজি না, আব্বা তো মনে রাজি হইব না, কারণ ছেলেটা মুসলমান, আমি হইলাম খ্রিস্টান। মা ডাক দিয়ে বলতেছে তুই যদি রাজি থাকস তাহলে তোর বাপের ম্যানেজ করার দায়িত্ব আমার। তাহলে ঠিক আছে। এবার মা যেভাবে হোক তার স্বামীরে বুঝাইছে। বাপও দেখেনি এমন চালাকের চালাক। বাপ ডাক দিয়ে কইতেছে আমার মেয়েকে বলে দাও সে যেন এই ফালতু একটা টেনশন করে মাথা নষ্ট না করে, বলে দিও ও যেহেতু চয়েস করছে ছেলেরা আমার বাসায় কালকে আসতে বললো, আমি কিছু শর্ত দিব, শর্ত মাইনা নিলেই ওর কাছে বিউটিরে তুলে দেব। এখন মা যায় কইছে এই ঘটনা, বিউটি তো সেই খুশি, সকাল হইব কোন সময়, ক্লাসের টাইম আসবে কখন? তো ক্লাসে মানে কলেজে যাইয়া আগেই ওই ছেলের তালাশ করা। ছেলেও কিন্তু, ছেলে যাও ভুলে যাইতে চাইছে, বন্ধুরা কিন্তু ভুলে যাইতে দেয় নাই। সারা রাত খালি মেয়ের প্রশংসা করছে, দোস্ত পাবি না এই জিনিস আর কই পাবি, এই বক্কর চক্কর এই সেই, কথা বুঝেন নাই? কিন্তু এই ছেলেরা তো আর জানে না যে না সব হলো কচু পাতার পানি। কি পাতার পানি? কচু পাতার পানি। এবার আস্তে করে সুন্দর করে বুঝাইয়া সকালবেলা ছেলেটা আসছে, ছেলেটার সাথে মেয়েটার দেখা। মেয়েটা বলতেছে আমার বাবা তোমাকে বাসায় যেতে বলছে, বাবা তোমার সাথে কিছু কথা বলবে, তুমি যদি এই শর্তগুলো মেনে নাও তাহলে আব্বা তোমার হাতে আমাকে তুলে দিবে। ছেলেটা বলতেছে আমি এক্ষুনি যাব। মেয়ে বলতেছে চলো, চলে গেছে। যাওয়ার পরে এবার ছেলেটা ঢোকার পরেই ভিতর দিয়া দরজা আটকায় দিছে, এই বিউটিরে বাইরে রাখছে। বিউটি মনে করছে বাপ মা আমার ভালোবাসার মানুষটাকে মনে মেরে ফেলবে, এরকম ঘটনা ঘটে না। তো এবার মা ডাক দিয়ে বলতেছে বাবা তুই টেনশন করিস না, আমরা তোর মা বাপ হিসেবে গার্জিয়ান হইয়া অভিভাবক হয়ে তারে কিছু জিজ্ঞেস করবো, সে সঠিক উত্তর দিতে পারলেই মেনে নিলেই তোকে তার হাতে তুলে দেবো, হয়েছে তো? মেয়ে বলো ঠিক আছে, আমার প্রেমিকার যেন কোনো ক্ষতি না হয়। এবার সুন্দর ডাইনিং টেবিলে, বিশাল ডাইনিং টেবিলের প্লেস সুন্দর, এই প্লেসে মনে করেন যে নানাবিধ খাবার পাক কইরা সামনে রাখছে, খাসির মাথা, গরুর রান, যা আছে আর কি সব দিছে আর কি। দেওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, এই ছেলে চিন্তা করে দেখলো যে বিয়া না করতে এরকম, বিয়া করলে না জানি আর কত তান খাওয়াইব। কিন্তু এই ছেলে বোঝে নাই যেটা আসলে মরিচিকা বালি। বালি কিন্তু দূর থেকে চিকচিক করে, কিন্তু কাছে গেলে শুধু বালি দেখবে। কথা কয়। তো ছেলে বসছে, ছেলে বসার পরে বাপে তার স্ত্রীকে বলছে তুমি কোনো কথা বলবো না, যা বলার আমি বলবো।
যা বলার আমি বলবো। বাপে এক কথা জিজ্ঞাসা করছে, তুমি কি আমার বিউটিকে খুব চয়েস করো? ছেলেও আবার এক কথায় জবাব দিয়ে ফেলাইছে, আপনার বিউটিকে ছাড়া আমি বাঁচবই না। এবার বাপ বুঝিয়া ফেলাইছে যে এ তো আমার মেয়ের প্রতি খুব দুর্বল। এইবার খ্রিস্টান লোকটা ছেলেটাকে বলতেছে, আমার বিউটিকে নিতে গেলে তো এত সহজ হবে না, একটু কঠিন হবে। বলে কি কঠিন? বলে শর্ত হলো এই, তুমি যে মুসলমান আছো তুমি আর মুসলমান থাকতে পারবা না, এই মুহূর্তে তোমাকে খ্রিস্টান হতে হবে। নাউজুবিল্লাহ বলে, আবার বলে নাউজুবিল্লাহ। এবার ছেলে বলতেছে আর কি শর্ত? বলে তুমি যে খ্রিস্টান হইছো এটার প্রমাণ স্বরূপ তুমি বাইবেল ধরবা, বাইবেল ধরে শপথ করবা যে আমি কোরআন প্রত্যাখ্যান করলাম, ইসলাম ধর্ম ছেড়ে দিলাম, কালেমা ছেড়ে দিলাম, ইমান ছেড়ে দিলাম, আমি বেঈমান হয়ে গেলাম, খ্রিস্ট ধর্ম আমি মেনে নিলাম, এই যে বাইবেল আমি ধরে শপথ করে বলে দিলাম। বলে আর কি শর্ত? বলে আর একটা শর্ত হইলো, তুমি যে খ্রিস্টান হয়েছ এটার প্রমাণ স্বরূপ তোমার টেবিলে তোমার সামনে যে খানা দেখতেছো গোশত, কিছু গোশত আছে শুকুরের গোশত, তোমার জন্য ভুনা করা হয়েছে, এই শুকুরের গোশত তুমি খাইয়া প্রমাণ করবা তুমি খ্রিস্টান। ছেলে বললো আর কি শর্ত? আপনাদের কি কষ্ট হইতেছে? ছেলে বললো আর কি শর্ত? বলে আরেকটা শর্ত হইলো, তুমি যে খ্রিস্টান হয়ে গেছো এই ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে দামি কোম্পানির মদ আমি তোমার জন্য ক্রয় করে আনছি, এই মদ তুমি পান করবা এবং এই মদ দিয়ে তুমি গোসল করবা, এবং এই মদ দিয়ে গোসল করার কারণে তোমার যে পশম ভিজে যাবে, চুল ভিজে যাবে, এই চুল এবং পশম এই শরীর, তোমার শরীর মোছার জন্য আমি একটা ভিন্ন ধরনের একটা তলে আনছি। এই তলেটার ব্যাখ্যা আমি দিলাম না, তলে বুঝেন তো, মানে এই যে আপনার গামছা ধরেন আর কি, এটা আনছি, এটা কোন গামছা এটা আমি বললাম না, এখানে অনেক মুরব্বীরা আছেন, ডাক দিয়ে কয় যে এই গামছা আনছি, এই গামছা দিয়ে তোমার মুছতে হবে, তাইলে বুঝতে পারবো যে তুমি অরিজিনাল খ্রিস্টান হয়ে গেছো। বলে আর কি শর্ত? বলে আর একটা শর্ত হলো তোমার মুখে যে লম্বা দাড়ি, এই দাড়ি তোমার কেটে ফেলে দিতে হবে, দাড়ি রাখা যাবে না। বলে আর কি শর্ত? বলে আর একটা শর্ত হলো যে তোমার হাতে যে মোবাইলটা আছে এই মোবাইলের সিম তোমার নিজ হাতে তুমি ভেঙে ফেলবা এবং মোবাইলটা তুমি ভেঙে ফেলবা, আমি তোমাকে নতুন করে মোবাইল দেব, সিমও দেব, যাতে বিবাহ হওয়ার পরে তোমার গোষ্ঠীর কোনো লোক আমার কোনো গোষ্ঠীর লোক তোমাকে কান পরা দিয়ে খ্রিস্টীয় ধর্ম থেকে তোমাকে আলাদা না করতে পারে। ছেলে বললো ঠিক আছে, আর কি শর্ত? বলে আর একটা শর্ত হলো বিবাহ করার 7, 8, 10 দিন, 12 দিন, 15 দিন পরেই, এর মধ্যেই 1 মাসের মধ্যে, 2 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে, যতদিন লাগে, যত দ্রুত সম্ভব তোমাকে আমি ভিসা করে দেব, পাসপোর্টও রেডি করে দেব, তোমাকে আমার বিউটিকে নিয়ে এই দেশ থেকে দেশান্তর হতে হবে, যেখানে খ্রিস্ট মিশনারি আছে, ঘরে ঘরের মানুষ খ্রিস্টান, সেই রাষ্ট্রে তোমার বসবাস করতে হবে এবং আমি তোমার যোগ্যতার বলে তোমাকে চাকরির ব্যবস্থা করে দেব। খুব খেয়াল করবেন, আমাদের দেশে বাংলাদেশের ছেলেরা ইমান ধ্বংস করে কিন্তু এই কথা, এই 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 কাজগুলির কারণে।
সরকারি চাকরি যদি পাওয়া যায়, পাওয়ার উপরে পাও তুলে যদি খাওয়া যায়, ঘর জামাই দুই যুগ থাকলেই কি, কিসের মা কিসের বাপ, জাত ধর্ম আর কি গ্রহণ করে ফেলে। কথা কয়, এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। নর্থ বেঙ্গলের উত্তরবঙ্গে কুড়িগ্রাম জেলায়, পঞ্চগড় জেলায়, দিনাজপুর জেলায়, লালমনিরহাট জেলায় আমার বন্ধুগণ খ্রিস্টান চক্র, খ্রিস্ট চক্র, এবং আমি নাম নিচ্ছি না, যদিও আমাদের অনেক বড়রা বলছে যে এটা নাম না নেওয়াই ভালো। আপনারা দেখেছেন যে তাদের এক বড় নেতাকে গত কয়েকদিন আগে নাকি গতকালকে ডিবি তুলে নিয়ে গেছে। আজকে আমার বন্ধুগণ একজন মুসলিম অ্যাডভোকেটকে তারা জব করতে দ্বিধাবোধ করে নাই, জবে করে ফেলেছে। আমার ভাইরা, নানাবিধ চক্রান্ত চলতেছে। বাংলাদেশ মুসলমানদের দেশ। ও মুসলমান, সারা বিশ্বে মনে রাখবেন, কোরআন নাজিল হয়েছে মক্কা আর মদিনায়, আর তর্জমা হয়েছে, ব্যাখ্যা হয়েছে, তফসির করেছে ভারত উপমহাদেশের ভারতের ওলামায়ে কেরাম, পাকিস্তানের ওলামায়ে কেরাম, আর মুসলিম বিশেষজ্ঞগণ বিশ্লেষণ করে দেখেছেন, গবেষণা করে দেখেছেন, ইতিহাসে তারা লিখেছেন কোরআন নাজিল হয়েছে মক্কা মদিনায়, তর্জমা ব্যাখ্যা তফসির হয়েছে ভারত এবং পাকিস্তানে, আর আমল করে কেবলমাত্র বাংলাদেশের মুসলমানেরা। আমল করে কোন দেশের মুসলমানেরা? বাংলাদেশের মুসলমানেরা। এই জন্য বাংলাদেশের মুসলমানদেরকে কৌশলে কিস্তির টাকা দেয়া হোক, লোন দেয়া হোক, সুন্দরী মেয়ে দেয়া হোক, ধন সম্পদ দেয়া হোক, জগা খিচুড়ি মার্কা শিক্ষা দেয়া হোক, যেভাবেই হোক, হয় বাপ মাকে গ্রাস করো খ্রিস্ট ধর্ম দিয়া, না হয় ছেলে মেয়েকে অ্যাটাক করো, না হয় শিশু বাচ্চাদের শিক্ষা নীতিমালাতে খ্রিস্টান নীতিমালা ঢুকিয়ে দাও। নানাবিধ ষড়যন্ত্র চলতেছে। এজন্য আমাদের সাবধান থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের অন্তরে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, যত ধরনের পাতা দামি পাতা হোক, সবচাইতে দামি পাতা হলো কোরআনুল কারীমের পাতা। ইন্নাহু লাকুরআনুন কারীম। আর নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআনের শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআনের জ্ঞান শিক্ষা দেয়। সুবহানাল্লাহ কন। আপনাদের কি বিরক্তি ভাব লাগতেছে? আমার সময় কিন্তু শেষ, আমার এখন নেমে যাওয়ার কথা, কিন্তু আপনাদের জন্য আমি আর 15 মিনিট একটু বৃদ্ধি করলাম যাতে কথাটা আপনাদের বুঝে আসে। আমি কি আগাবো? আমি কি বলবো? বলেন তো আবার আল্লাহু আকবার। এবার ছেলে সব মেনে নিছে, বিয়ে শাদী হয়ে গেছে কমপ্লিট। 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 4 সপ্তাহ, 1.5 মাস, পাসপোর্ট ভিসা রেডি।
বিমানের টিকিটও রেডি। মেয়েটার বাবা মেয়েটার হাতে দিয়ে বলে, জামাইকে রেডি হইতে বল, এতটা সময় বিমান ছাড়বে, অমুক দিন আর কি, কোনো গুছ গাছ থাকলে গুছাইতে বল। তো নববধূ যে বলছে, প্রিয় স্বামী আমার, সব শর্ত তো মেনেছেন, এই যে আব্বার শেষ শর্ত, এই দেশ থেকে দেশান্তর হতে হবে, এই যে বিমানের টিকিট, এখন তোমার কি কোনো গোছানো লাগবে কিনা, তোমার প্রয়োজনীয় কোনো কাপড় চোপড় আছে কিনা, থাকলে তুমি নিতে পারো। আমার জানা মতে তুমি বেচালার ছিলা, একটা মেটে ছিলা, তোমার গ্রামের বাড়ি অনেক দূরে, ওই রুমে তুমি অনেকদিন যাও না, ওই রুমে তোমার কোনো প্রয়োজনীয় কোনো জিনিস আছে কিনা, সরঞ্জামাদি আছে কিনা, নিয়ে আসতে পারো। ছেলেটা বলল, ঠিক আছে, অবশ্যই আমার একটু যেতে হবে রুমে, আমার রুমের ভিতরে আমার কিছু প্রয়োজনীয় কাগজপত্র আছে এবং জামা কাপড়ও আছে, নিয়ে আসো, দেরি করবা না, যাইবা আর আইবা। ছেলে চলে গেছে। ছেলে যাইয়া রুম খুলছে, অনেকদিন পর রুম খুলছে, খুলে দেখে এলোমেলো অনেক কিছুই তার অনেক মনে ছিল না, কাপড় চোপড় যা আছে নিচে গুছাইছে। নেওয়ার পরে দক্ষিণ পশ্চিম কর্নারে এই ছেলে প্রতিদিন ফজর নামাজ পড়ে যে কোরআন তেলাওয়াত করত, যে কোরআনের পাতাটা নাড়াচাড়া করত, এই 30 পারা কোরআন শরীফের একটা কপি দক্ষিণ পশ্চিম কর্নারে কাপড় দিয়ে ঢাকা। এই ছেলেটা মনের অজান্তে ওই কাপড়টা সরাইছে, কাপড়টা সরাইছে মতনই ওই কোরআনটা দেখে ফেলছে। এখন কোরআন দেখেই ছেলেটা মনের অজান্তেই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে আর বলতেছে, আমার দিক তাকিয়ে থেকে লাভ নাই, আমি তো নাপাক হয়ে গেছি চিরতরে, আমি তোমাকে আর ধরতেও পারবো না, পড়তেও পারবো না, মানতেও পারবো না, দেখতেও পারবো না। এরকম বলতেছে, আমি নাপাক হয়ে গেছি, আমি বেঈমান, আমি খ্রিস্টান হয়ে গেছি। এই ছেলে এভাবে বলতেছে, আর কোরআন যেখানে আছে সেখান থেকে আল্লাহর কুদরতি জবানের একটা পাওয়ারি আওয়াজ আসতেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এখন এই ছেলে বলতেছে যে কে দিল এই আওয়াজটা, কে দিল, কে দিল, কোথা থেকে আসলো, কোথা থেকে আসলো? আবার আওয়াজ আসতেছে, গফুরুর রহিম, গফুরুর রহিম, গফুরুর রহিম, গফুরুর রহিম, এভাবে আওয়াজ আসতেছে। এই ছেলে বলতেছে, আচ্ছা বুঝছি, অনেকদিন পড়েছি তো, আমাকে একা যেতে দিতে চাচ্ছ না, তুমি আমার সাথে যেতে চাচ্ছ তাই না? কিন্তু আমি তো তোমাকে পড়তে পারবো না। আচ্ছা ঠিক আছে, আমি বিউটিকে ম্যানেজ করে নেব, বিউটিকে বুঝতেই দিব না যে আমার সাথে কোরআন নিচ্ছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন এই ছেলেটা ইচ্ছার বিরুদ্ধ হইল কোরআনের মায়ায় পড়ে কোরআনকে আর রেখে যেতে পারলেন না। কোরআনকে মোটা কাপড় হাতে দিয়া সুন্দর করে কোরআনটা নিলেন, নিয়ে ব্যাগের ভিতর নিছে, লুকায় নিছে যাতে বিউটি না বুঝে। চলে গেছে বিদেশে। কষ্ট হচ্ছে আপনাদের? বিদেশে চলে গেছে। বিদেশে যাওয়ার পরে তার চাকরি তো আগে থেকে রেডি, খ্রিস্ট মিশনারিতে সে চাকরি করবে, তার দক্ষতা ভালো, অভিজ্ঞতা ভালো, যোগ্যতা ভালো, সে চাকরি করতেছে। কিন্তু কোরআন শরীফ কোথায় রাখবে? ছেলেটা মনে মনে সিদ্ধান্ত নিল যে আমার তো ড্রেসআপের জায়গা এবং মেকআপের জায়গা একটা আলাদা আছে, আলমারির কর্নারে আমি কোরআনটাকে রেখে দেব, বিউটি বুঝবেই না। প্রতিদিন ডিউটিতে যাওয়ার সময় এক নজর কোরআনটাকে দেখব, দেখতে তো আর অপরাধ নাই। আর অফিস থেকে আসার পরও শার্ট বোতাম খোলার সময়, ড্রেস চেঞ্জ করার সময় আমি এক নজর দেখব, দেখতে তো আর মানে সমস্যা নাই, মুশকিল নাই, কোনো সমস্যা হবে না। এই নিয়তে ছেলে প্রতিদিন সকালে যাওয়ার সময় এক নজর খালি কোরআনটা দেখে যায়, আসার পরে আবার কোরআন দেখে যায়, কোরআন দেখে যায়, আইসাও কোরআন দেখে। আমার বন্ধুগণ, আমার ভাইরা,
দেখতে দেখতে যাইতে যাইতে সময় চলে গেল 6 মাস। 7 মাসের সময় এই নব্য খ্রিস্টান হওয়া ছেলেটা, আমার বন্ধুগণ, আসতে একদিন ওভারটাইম অনেক অনেক সময় অফিসে থাকতে হবে। ওই দিন আবার বিউটি মনোনিবেশ করেছেন, তার ঘরের ময়লা বালি ধুলাবালি।